নমস্কার, আমি প্রিয়া, আবারও চলে এসেছি ঋষিবাণী ইনস্টিটিউটে, আর আমাদের সাথে আছেন শান্তনুদা। নতুন বছর আসছে, নতুন বছরের সাথে আসছে নতুন কিছু প্রশ্ন, আর সেই প্রশ্নের উত্তর পেতেই কিন্তু আজকে আমরা চলে এসেছি শান্তনুদার কাছে। তো দাদা কেমন আছেন?
ভালোই আছি, সুন্দর আছি এবং পুজো গেল, প্রচুর কাজের চাপ কাটিয়ে এখন মোটামুটি ফ্রি আছি, একটু ভালো লাগছে। আবার কিছুদিন পরেই কর্মব্যস্ততা বাড়বে, তার জন্য অপেক্ষা করছি। ওভারঅল যদি বলা হয় খুব ভালো।
আচ্ছা দাদা, নতুন বছর আসছে, পুরনো 2025 তো কেটে গেল, এবার নতুন বছর আসছে 2026, তো সেই নিয়ে যদি আমাদেরকে কিছু বলেন।
দেখো, 2026 একটা বহু প্রতীক্ষিত বছর, কারণ 2026-এ বৃহস্পতি সে পুরোপুরি তুঙ্গক্ষেত্র পাচ্ছে। এর আগে 2024-এ আমরা বৃহস্পতিকে অল্প সময়ের জন্য তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হতে দেখব, কিন্তু সেটা সত্যিই অল্প সময়ের জন্য, তো সেটা কিন্তু কোনোভাবেই সাফিসিয়েন্ট নয়। বৃহস্পতির যে তুঙ্গক্ষেত্র প্রাপ্তি, যেটা আলটিমেটলি রেজাল্ট দেবে, সেটা হচ্ছে 2026-এ। ফলে 2026 আমার কাছে, আমার মতে একটা বহু প্রতীক্ষিত বছর, যে বছরে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের ইচ্ছেগুলো পূর্ণ হবে এবং এমন কিছু করব যেটার রেজাল্ট আগামী 12 বছর ধরে পাবো।
আচ্ছা, তো আপনি যে কথাটা বললেন, যে টপিকটা, যে শরীর স্বাস্থ্য, যেটা কিন্তু আমার মতো দর্শকবৃন্দরাও জানতে চায় যে আমাদের শরীর স্বাস্থ্য, মানে আমরা কম বেশি সবাই একটু না একটু ভুগি, তো সেই ক্ষেত্রে 2026 কীরকম হতে চলেছে?
দেখো, 2026 নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। 2026-এ বৃহস্পতি তুঙ্গক্ষেত্র পাচ্ছেন, ফলে প্রবলেম আসলে পরেও সেটার একটা সলিউশন আসবে। তো যেহেতু রোগ ব্যাধি শরীরের সঙ্গে কানেক্টেড, আমরা এই ডিসকাশনে কিছু নেগেটিভ কথাবার্তা বলি। জেনারেলি আমরা নেগেটিভ কথাবার্তা বলি না, কিন্তু যেহেতু প্রশ্নটা রোগ শরীর স্বাস্থ্য নিয়ে, তো নেগেটিভিটি কিছুটা আসবে। প্রথমেই আসি মেষের কথায়। হাঁটু কোমর থেকে সাবধান, পড়ে যাওয়া, হঠাৎ আঘাতপ্রাপ্তি, এগুলো যদি হয় সেটা কিন্তু একটু বেশি দিনের জন্য ভোগাবে। অতিরিক্ত খেলাধুলো করবার দরকার নেই, অতিরিক্ত রিস্ক নেওয়া তারও কিন্তু দরকার নেই। যা কাজকর্ম সাধারণভাবে হয়, যেমন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, কোনো একজন মানুষ তিনি বেড়াতে গিয়েছেন, কোথায় গিয়েছেন? পাহাড়ে। জুতো পরে গিয়েছেন হাওয়াই চটি, গিয়ে তিনি পাহাড়ের ওপরে ওঠার চেষ্টা করছেন, জুতোর যে স্ট্রিপটা ছিঁড়ল, ধপাস করে পড়লেন, পাটা মুচকে গেল। তাহলে তার যদি এই পাহাড়ে ওঠারই ইচ্ছে থাকে তাহলে তার এই রিস্কটা নেওয়ার দরকার নেই।
তো এই রিস্কটা কিন্তু সমস্যা তৈরি করবে। বৃষর ক্ষেত্রে ওয়ারিড হওয়ার কোনো ব্যাপার নেই। যাদের বয়স মোটামুটি 60-র আশেপাশে তাদের হচ্ছে গিয়ে ওই হাঁটু নিয়ে একটু সমস্যা হতে পারে, নি রিপ্লেসমেন্ট বা এই ধরনের প্রবলেম। এছাড়াও কিছু when oriented ডিজিজে বৃষ ভুগতে পারেন, যাদের বয়স একদমই কম, শিরদাঁড়ার যন্ত্রণা, হঠাৎ আঘাতপ্রাপ্তি, কপাল ফেটে যাওয়া, এগুলো হতে পারে। বাট খুবই নমিনাল আঘাত আসবে, এগুলো দুশ্চিন্তাজনক নয়। মিথুনের ক্ষেত্রেও ব্যাপারটা প্রায় সেরকমই, দুশ্চিন্তাজনক কিছু তো আমি দেখতে পাচ্ছি না। তবে অ্যাসিডিটি, ইনডাইজেশন এগুলো মিথুনকে কষ্ট দেবে। তাছাড়া মিথুনেরও একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে মানসিক সমস্যা মিথুনকে কিছুটা ভোগাতে পারে, একটু ডিপ্রেশন, অ্যাংজাইটি, মন খারাপ করে থাকা, এই ব্যাপারগুলো হচ্ছে গিয়ে মিথুনকে সমস্যা দিতে পারে।
আচ্ছা।
কর্কট রাশির মানুষরা তারা অ্যাংজাইটিতে ভুগবেন, অতিরিক্ত খরচ, টাকা পয়সা থাকছে না, এই সমস্ত ওরিয়েন্টেড, মানে একটা প্রেশার যে টাকা পয়সা জমাতে পারছি না, এই ব্যাপারটা দেখতে পাওয়া যাবে কর্কটের ক্ষেত্রে। তাছাড়াও ব্রিদিং প্রবলেম বা হার্ট ইস্যুস, এটা কর্কটকে ভোগাতে পারে। বেশ কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষরা ইনফার্টিলিটি ওরিয়েন্টেড ট্রিটমেন্ট করতে প্রচুর খরচা তাদের হতে পারে। রাশি সিংহ লগ্নের মানুষদের ক্ষেত্রে মেইনলি পেইন, পেটের কিছু সমস্যা, ইনডাইজেশন এগুলো ভোগাবে, এগুলো কমন প্রবলেম। এছাড়াও অস্থিপীড়া, হাড়ের সমস্যায় সিংহ ভুগতে পারেন চোখের সমস্যায়, কোনো একটা হঠাৎ ধুলো ঢুকে যাওয়া, হঠাৎ ইনফেকশন, এগুলো সিংহকে মারাত্মক রকম ভোগাতে পারে। সিংহের পরে রয়েছে কন্যা। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে অ্যাংজাইটি কিছুটা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা কিছু সাইকিয়াট্রিক ইস্যুতে ভুগতে পারে, নার্ভ প্রবলেম সেটা কন্যাকে ভোগাতে পারে 2026-এ। এছাড়াও কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের কিন্তু ব্রিদিং প্রবলেম এটা কন্যাকে ভোগাতে পারে, কারণ কন্যার দ্বাদশে কেতু রয়েছে, এটার কারণে কন্যা কষ্টপ্রাপ্ত হতে পারেন। তুলা রাশির মানুষদের যে মারাত্মক সমস্যা কিছু হচ্ছে তা নয়, কিন্তু পুরনো সমস্যাগুলো আবার একটু ফিরে আসছে। ছোটোখাটো জিনিস হঠাৎ করে ব্লাড টেস্ট করালেন, কোনো একটা কম্পোনেন্ট বেড়ে গেছে বা কোনো একটা কম্পোনেন্ট কমে গেছে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে আপার বডিতে কিছু প্রবলেমস দেখতে পাওয়া যাবে, সেটা চোখের সমস্যা হতে পারে, ENT oriented problem হতে পারে, কিন্তু সেটাও যে চরম ওয়ারিড হওয়ার মতন সেরকম নয়। তবে যদি কারোর জন্মকুণ্ডলিতে দেখতে পাওয়া যায় যে তার কুণ্ডলিতেই কুম্ভ রাশিতে রাহু মঙ্গল এরকম কম্বিনেশন রয়েছে, বা কুম্ভ রাশিতে মঙ্গল শনি কম্বিনেশন রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিপদ রয়েছে, কারণ এই সময় কুম্ভতেই রাহু অবস্থান করে রয়েছেন, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। এরপরে ধনুরাশির মানুষরা, ধনুর ক্ষেত্রে ঢাইয়া চলছে, তাদের ক্ষেত্রেও চেস্ট ওরিয়েন্টেড প্রবলেম, কখনো ব্যাক পেইন এগুলো ভোগাতে পারে। তাছাড়া ধনুর ডিজিজ ওরিয়েন্টেড কিছু কস্ট সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটা ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে কিন্তু আমি বলবো যে একটা ইন্স্যুরেন্স, একটা মেডিকেল ইন্স্যুরেন্স, এটা যেন তাদের প্রত্যেকের ক্ষেত্রে থাকে।
তারপরে আমাদের মকর রাশি, মকর লগ্নের মানুষরা, মকর রাশির মানুষদের ক্ষেত্রে ছোট ছোট হেলথ ইস্যুস বারবার ফিরে আসছে, এই ঘটনাটা দেখতে পাওয়া যাবে। বারবার জ্বরে ভুগছেন, জ্বর যেন বারবার আসছে, ঠান্ডা লাগছে, অ্যালার্জি ওরিয়েন্টেড কোনো একটা ইস্যু, সেটা মকরকে ভোগাচ্ছে, এটা মকর ফিল করবেন। এছাড়াও স্কিন ইস্যু মকরকে বেশ ভোগাতে পারে। তাছাড়াও কোনো একটা হঠাৎ সাডেন কোনো একটা ইনজুরি, অ্যাক্সিডেন্ট, সেটাও মকরের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা আছে। স্পেশালি 2026-এর সেপ্টেম্বর অক্টোবর এরকম সময় মকরের কিন্তু কিছুটা হেনস্থা রয়েছে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষজন, এরা মূলত মানসিক দিক থেকে একটু চাপের মধ্যে থাকবেন এবং বিভিন্ন রকম ডিজায়ার থাকার কারণে একটু ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো বাড়তে পারে, ফলে একটু হেলদি হয়ে যাওয়ার টেন্ডেন্সি, ওবেসিটি, সেটাও কিন্তু কুম্ভকে ভোগাতে চলেছে। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ঘটনা, জীবনের প্রত্যেকটা পদক্ষেপ একটু ভেবে চিন্তে নিতে হবে, নাহলে উটকো ঝামেলা, তার কারণে শারীরিক সমস্যা, এটা কুম্ভকে কিন্তু ভালোই ভোগাতে পারে। আর লাস্টলি আমরা বলবো মীন রাশি, মীন লগ্নের মানুষদের কথা, সেখানে শনি রয়েছে, সাইনাস, মাইগ্রেন এই ধরনের প্রবলেমে তারা ভুগতে পারেন। তার সঙ্গে সঙ্গে হাঁটু, কোমর, গোড়ালি ইত্যাদি সংক্রান্ত পীড়া ভীষণ ভোগাতে পারে মীন রাশি, মীন লগ্নের মানুষদেরকে। কর্মতৎপরতা এটা থাকছে, এই বিষয়ে কোনো রকম কোনো সন্দেহ সংশয় কিন্তু থাকছে না। কিন্তু এই শারীরিক সমস্যার কারণে মীন রাশি বা লগ্নের মানুষদের মাঝে মাঝেই এই বছর কর্মজীবনে কিছুটা সমস্যা আসতে পারে। এছাড়া এই বছরটাকে আমরা স্পেশালি বলবো, এই বছরে মানুষ কিন্তু খুব ভালো ট্রিটমেন্ট পেতে চলেছেন। সমস্যা আসতেই পারে, কিন্তু তার সমাধানটা হাতের মুঠোর মধ্যে আসবে। এর জন্য এই বছরটা কিন্তু স্পেশাল। 10 বছর ধরে ভুগছেন, এই বছর প্রপার ট্রিটমেন্ট পাবেন। এই কারণেই এই 2026 বছরটাকে আমরা এতটা গুরুত্ব দিচ্ছি, এতটা আমরা এমফাসাইজ করবার চেষ্টা করছি। এটা ভীষণ পজিটিভ, ভীষণ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে পারে এরকম একটা বছর।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে 2026-এ স্বাস্থ্যজনিত কারণে খুব একটা ভুগতে হবে না, আর ভুগলেও তার সমাধান আছে। কিন্তু ধরুন এই আপনি কিছু কিছু সময়কে মেনশন করলেন, যেমন কিছু কিছু মাস কিছু রাশির জন্য খুব খারাপ বা কিছু খারাপ হতে চলেছে, তো সেক্ষেত্রে তাদের প্রতিরোধের কি উপায়?
প্রতিরোধ করবার জন্য সবার আগে আমাদেরকে দেখতে হবে যে তার এই মুহূর্তে বা বছর ধরে কোন দশাগুলো চলছে। তো দশার উপরেই তো আমরা রেজাল্ট পেয়ে থাকি, সেটা ভালো হোক বা খারাপ হোক বা যাই হোক না কেন, দশা এখানে একটা ইম্পর্টেন্ট এবং ভীষণ ইম্পর্টেন্ট ফ্যাক্টর। তো দশা কি চলছে এটা আমরা দেখব।
দেখে আবার ডিসাইড করব যে এই মানুষটার জন্য কি করা যেতে পারে, কি হতে পারে, আদৌ কতটা বিপদ রয়েছে, কতদিন এই বিপদের সম্ভাবনা রয়েছে, তার জন্য আমরা একটা টাইম ফ্রেমিং করব। এবং সেটা যদি উইদাউট রেমেডি কন্ট্রোলেবল হয় তাহলে সেটাই হবে। আর যদি চার্ট দেখে মনে হয় যে এর কিছু রেমেডি করা দরকার, তখন অবশ্যই রেমিডিয়াল মেজার্সের দিকে যেতে হবে এবং বুঝতে হবে কি করে জাতকের শারীরিক সমস্যা প্রভাব বিস্তার করছে এতটা মাত্রায়।
আর আমরা যেরকম 2020-তে কোভিড দেখেছিলাম, তো সেটা সবারই একটা বড় মানে ভয়ের বিষয় যে 2026-এ এরকম কি আর কিছু হতে পারে?
2026-এ এরকম কোনো কিছু আসছে না, আসছে না এই কারণে দেবগুরু বৃহস্পতি ধীরে ধীরে কর্কট রাশির দিকে যাচ্ছেন। রাশিচক্র কালপুরুষ তার স্টেবিলিটি ফিরে পাবে। এবার এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, কালপুরুষের 11 নম্বর ঘর, সেখানে কিন্তু রাহু বসে আছে এবং এই বছরটাতে একটা বড় অংশ আমরা শতভিষা নক্ষত্র, রাহুর নক্ষত্র, সেখানেই রাহুকে দেখতে পাবো। ফলে বিষয়টা কিন্তু ভীষণ প্রমিনেন্ট এবং সেন্সিটিভ যে এই সময় কিছু একটা হতে পারে, স্পেশালি 2026-এ কিছু একটা জটিলতা সেটা সৃষ্টি হতে পারে এবং অবশ্যই পারে। তো এই জায়গাটাতে আমাদের খেয়াল রাখতে হবে, আমাদেরকে নিজেদেরকেও কিছুটা অ্যাক্টিভ রাখতে হবে এবং তার চেয়েও বড় কথা যে সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেটা কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না। ভাইরাল, ব্যাকটেরিয়া, এই ধরনের ইনফেকশন বা রোগ ছড়ানো, তাকে যতটা সম্ভব কন্ট্রোল করবার চেষ্টা এটা আমাদেরকে করতে হবে। এটা কিন্তু ক্লিনিক্যালি করতে হবে এবং Astrology দিয়ে রোগ সারানো কিন্তু যাবে না, এটা মাথায় রাখতে হবে। হতে পারে এখন আপনার রাহুর দশা চলছে, আপনার ট্রিটমেন্ট পারফেক্ট হচ্ছে না, আপনি একটা পোখরাজ পড়লেন, ভালো ট্রিটমেন্ট পেলেন, এটা হতে পারে এবং এটা অবশ্যই হতে পারে, এটা বারবার হয়। কিন্তু ট্রিটমেন্টের সঙ্গে কানেক্টেড সেই পোখরাজটা, যে পোখরাজ আপনি এতদিন পড়তে চাইছিলেন না, এবার কিন্তু সেই পোখরাজ আপনি পড়লেন এবং ভালো রেজাল্ট, পজিটিভিটি পাওয়া গেল।
আচ্ছা, আপনি যে সমস্যাগুলোর কথা বললেন তা এর প্রতিকার কি আছে?
প্রতিকার, শরীর খারাপ হলে ডাক্তার দেখাতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রতিকার। এরপরে যদি মনে হয় যে একটা অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট নিতে হবে, তাহলে যার যেটা লগ্ন, এই লগ্ন ধরুন মেষ, তাহলে মেষ লগ্নের অধিপতি মঙ্গল এবং ফিফথ হাউস ইন্ডিকেট করে ইমিউনিটি, তাহলে রবি এবং মঙ্গল এদেরকে কমিউনিকেট করে আমরা রেমিডি সাজেস্ট করব। তাহলে জাতক বা জাতিকা যেই হোক না কেন, তার যে শারীরিক সমস্যা, মেডিকেল সাপোর্ট তো সে নেবেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্ল্যানেটারি সাপোর্টের জন্য আমরা রেমেডি করতে পারি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা যেতে পারে, মহামৃত্যুঞ্জয় কবচ করা যেতে পারে, খুব এফেক্টিভ। মহামৃত্যুঞ্জয় কবচও এফেক্টিভ, মন্ত্রটা তো ভীষণ এফেক্টিভ, এক লাইনের মন্ত্র। মন্ত্রটা হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। তো এই মন্ত্রটার পাঠ এইটা রোগ ব্যাধি থেকে দূরে সরিয়ে রাখতে পারে এবং আমার মধ্যে যে ঊর্জা সেইটাকে এনার্জাইজ করে, এনহ্যান্স করে আমাকে একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে সাহায্য করতে পারে।
তো আমি কখনোই বলবো না যে ডাক্তার না দেখিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করলে রোগ সেরে যাবে, যাবে না। কিন্তু আমার বডি, আমার মাইন্ড, আমার সোল, আত্মা, সে হচ্ছে গিয়ে ওই ওষুধগুলোকে নেওয়ার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবে। ওই যে ভাইব্রেশন, সেই ভাইব্রেশন আমার প্রত্যেকটা সেলকে এনার্জাইজ করতে পারবে, আমার শরীরের কোষগুলো থেকে যে টক্সিসিটি সেটাকে রিমুভ করতে পারবে এই কম্বিনেশন বা এই মন্ত্র, এই মন্ত্রের পাঠ, এই মন্ত্রের উচ্চারণ, এর যে হিউজ ভাইব্রেশন, সেটা আমার আশেপাশের একটা ঊর্জা, একটা অরা লেভেল ক্রিয়েট করতে পারবে। ফলে রোগই হবে না তো ট্রিটমেন্টের কি প্রয়োজন রয়েছে, বা রোগ হলেও অল্পে আমরা সেই রোগটাকে কমপ্লিট করতে পারবো। তো মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা যেতে পারে। এছাড়াও জন্মকুণ্ডলী ক্যালকুলেট করে রেমিডি অবশ্যই আমরা করতে পারি এবং আমরা রেমিডি করিও, আর বহু মানুষ তারা উপকৃত হন, এটা আমরা জানিও। তো যাই হোক, চলে আসবো আমরা প্রিয়ার পরবর্তী প্রশ্নে। আরও একবার প্রিয়া,
তাহলে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে নিলাম, যেটা হচ্ছে স্বাস্থ্য। আমাদের সবারই কনসার্ন থাকে এটা নিয়ে। তো আমরা তো এখানে বসে একটা আলোচনা করলাম, আপনারা যদি আরও বিশদে কিছু জানতে চান এই বিষয়ে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। আর দাদার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন সেটা দাদা একটু বলে দিন।
আমাদের চেম্বার রয়েছে দমদম ক্যান্টনমেন্ট চেম্বার রয়েছে রাসবিহারীতে, এছাড়াও দুর্গাপুর, আগরতলা, গুয়াহাটি আমরা মাসে একদিন করে বসছি। তো যারা সরাসরি এসে দেখাতে চাইছেন তাদের বুকিং নাম্বারে কমিউনিকেট করতে হবে। বুকিং নাম্বার পুরো ভিডিও জুড়েই রয়েছে। আর যারা অনলাইনে কথা বলতে চাইছেন তারাও সরাসরি বুকিং নাম্বারে কমিউনিকেট করতে পারেন এবং যতটা সম্ভব ম্যাক্সিমাম গাইডেন্স আমরা আপনাদেরকে করবার চেষ্টা করব, বারবার চেষ্টা করব। সুতরাং সরাসরি দেখাতে পারেন অনলাইনে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে যখন আপনি জীবনে কোনো সমস্যার মধ্যে রয়েছেন।
সুতরাং আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন আর আপনাদের নিয়ারেস্ট লোকেশনে গিয়ে ভিজিট করে নিন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করব। আবার চলে আসবো আমাদের পরবর্তী আলোচনা নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
তাহলে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরও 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 সমৃদ্ধ করে তুলুক। জয় মা আদিশক্তি। নমস্কার।